বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। New Bangladesh M I Shah London channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি এমন এক বাস্তবতা নিয়ে কথা বলবো যেখানে সত্য বলা মানেই সমস্যা, মিথ্যা বললেই তালি। কেন আমাদের সমাজে মিথ্যা এত গ্রহণযোগ্য হয়ে গেল? চলুন শুরু করি মূল আলোচনা। নাম্বার 1, কেন সত্য বলা কঠিন? বাংলাদেশে এখন যদি কেউ সত্য কথা বলে তাকে বলা হয় তুমি সরকারের বিরুদ্ধে বা তুমি শত্রু। কিন্তু সত্য কখনো দলের হয় না, সত্য হলো বিবেকের। আমরা এমন একটা পর্যায়ে এসে গেছি যেখানে মানুষ শান্তির জন্য চুপ থাকা শিখে গেছে, কিন্তু এই চুপ থাকা, এই ভয়, এই নীরবতাই অন্যায়ের খাদ্য হয়ে উঠেছে। নাম্বার 2, মিথ্যার রাজনীতি কিভাবে সমাজকে নষ্ট করে? যখন মিথ্যা রাজনীতি করে তখন যোগ্য লোকেরা হারিয়ে যায়, চোষামোদ রাজনীতি টিকে যায়। জনগণ সত্য জানতে চায় না, শো চায়। মিথ্যার রাজনীতি মানুষকে ভয় দেখায় আর সত্যের মানুষকে একা ফেলে দেয়। কিন্তু মনে রাখবেন, truth never dies, it only waits for brave people to speak it. Number 3, সত্য বলার সাহস কোথা থেকে আসবে? 1, নিজের ভেতরের ভয় দূর করতে হবে। ভয়ই সবচেয়ে বড় কারাগার। 2, সত্য বলার অনুশীলন ছোট থেকে করতে হবে, পরিবারে, বন্ধু বান্ধবদের মাঝে, অফিসে। নাম্বার 3, দল নয়, দেশের জন্য চিন্তা করতে হবে। সত্যকে দলের দৃষ্টিতে না দেখে দেশের দৃষ্টিতে দেখতে হবে। 4, মিডিয়া, ইউটিউব, সোশ্যাল মিডিয়াকে সত্যের প্ল্যাটফর্ম বানাতে হবে। আপনি যদি একজন সচেতন নাগরিক হন, আপনি হতে পারেন সত্যের কণ্ঠ। নাম্বার 4, নতুন প্রজন্মের ভূমিকা। তরুণরাই পারে এই সংস্কৃতি ভাঙতে। তাদের শিখতে হবে সত্য মানে শত্রু না, বরং উন্নতির পথ। তরুণরা যদি ভয় না পায় তাহলে আগামী বাংলাদেশ আর অন্ধকারে থাকবে না। বন্ধুরা, সত্য বলা কখনো সহজ না, কিন্তু ইতিহাসের প্রতিটা পরিবর্তন শুরু হয়েছে সত্য বলার সাহস থেকে। আজ আপনি যদি চুপ থাকেন, আগামী প্রজন্মও চুপ থাকবে। তাই এখনই সময় ভয় নয়, সত্য বলার বিপ্লব শুরু করার। আমি M I Shah London থেকে বলছি, let's build a new Bangladesh where truth is not punished but respected. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। Thank you very much. আসসালামু আলাইকুম। আর মনে রাখবেন, মিথ্যা সহজ কিন্তু সত্যই মুক্তি দেয়। Thank you very much.
Sing that shit.